আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে রয়েছে ছোট ছোট বেসিক আরবি টু বাংলা শব্দ। যারা আরব দেশে এসেছেন অথবা আসতে চাইছেন তাদের জন্য আমার এই আরবি ভাষা শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে চাইছেন তারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি হচ্ছে সিল্লাম। এর বাংলা অর্থ সিঁড়ি। আরবিতে সেন্দুক, বাংলা অর্থ বক্স। আরবিতে তামার, বাংলা অর্থ খেজুর। আরবি অর্থ দুলাব, বাংলা অর্থ আলমারি। পরবর্তী আরবি শব্দটি হচ্ছে মেন্দিল অথবা মেনাদিল। এর বাংলা অর্থ টিস্যু। আরবিতে নিজাম, বাংলা অর্থ নিয়ম। আইন, এর আরবি শব্দ কানুন। আরবিতে কানুন, বাংলায় আইন। আরবি শব্দ কাতির, বাংলা অর্থ অনেক। এরপরের আরবি শব্দটি হচ্ছে আসাদ, বাংলা অর্থ সিংহ। আরবি শব্দ কেলব, বাংলা অর্থ কুকুর। আরবিতে খানজির, বাংলা অর্থ শূকর। আরবিতে হুমার, বাংলা অর্থ গাধা। এরপরের আরবি শব্দটি হচ্ছে শাহাদ। এর বাংলা অর্থ প্রমাণ। আরবিতে হারামি, বাংলা অর্থ বাটপার। আরবি শব্দ এরহাবি, বাংলা অর্থ সন্ত্রাসী। আরবিতে এরহাবি, বাংলা অর্থ সন্ত্রাসী। আরবি শব্দ মুহামি, বাংলা অর্থ উকিল। এরপরের আরবি শব্দটি হচ্ছে নসিহা, বাংলা অর্থ পরামর্শ। আরবিতে আহেলা, বাংলা পরিবার। আরবি শব্দ রাখিস, বাংলায় সস্তা। আরবিতে খাব্বি, বাংলায় লুকানো। পরবর্তী আরবি শব্দটি হচ্ছে কাজ্জাব। এর বাংলা অর্থ মিথ্যাবাদী। আরবি শব্দ লিস, বাংলা অর্থ ডাকাত। আরবি শব্দ খাবিস, বাংলা অর্থ জঘন্য। আরবি শব্দ খাবিল অথবা বখিল, এর বাংলা অর্থ কৃপণ। এরপরের আরবি শব্দটি হচ্ছে বেরাজ, বাংলা অর্থ পায়খানা। আরবি শব্দ সারজ, বাংলা অর্থ মলদ্বার। আরবি শব্দ বোল অথবা বোতল, বাংলা অর্থ প্রসাব।
আরবি শব্দ মাসনা, বাংলা অর্থ মূত্রাশয়। এর পরের আরবি শব্দটি হচ্ছে আরনব, বাংলা অর্থ খরগোশ। আরবিতে গানাম, বাংলা অর্থ ছাগল। আরবিতে গাজাল, বাংলা অর্থ হরিণ। মহিষ এর আরবি শব্দ জামুস। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার Z M Arabic to Bangla চ্যানেলের সাথে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।